বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা গালাগাল আর কুকথা যখন, গালাগাল আর কুকথা যখন বীরত্ব ভাব হায়, তখন যেন ল্যাংটো তুমি ফিরে কেউ না চায়। যতদিন তুমি আগল দিয়েছ লজ্জা কিংবা ভয়ে, চেহারায় তা আড়াল ছিল, চুপটি ছিল সয়ে। এখন বড় লায়েক হয়েছ, সন্ডা গুন্ডা বেশ, যারে তারে ধমকে দিচ্ছ, বদামির নাই শেষ। ওই যে যারা তারপরেও তোমার কাছে ঘেঁষে, সমগোত্রের মানুষ তারা, তাই তো এসে মেশে। ঘৃণা ভরে চেয়ে দেখে না, মুখ লাগায় না মুখে। তুমি ভাবো ভয় পেয়েছে, তাই তো আছো সুখে। পাগলা কুকুর তোমার স্বভাব, তফাত নাহি দেখে, এড়িয়ে চলে কিছু মানুষ, কিছু বসে বেঁকে। বাঁকার দলের ওই মানুষই কাল হয় যে শেষে, উচিত শিক্ষা দিয়ে তোমায় সমাজ বাঁচায় এসে। গালাগাল আর কুকথা যখন বীরত্ব ভাবো হায়, ওইটি তোমার পতন আনে, তিলে তিলে খায়। নমস্কার বন্ধুরা।